হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার। আজকে আমাদের বাড়িতে ফ্রায়েড রাইস, আলুর দম, তারপরে চাটনি, পায়েস এগুলো সবই হবে। তো দেখো ওদিকে সব কিছু আমি কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে জিরেটাকে গুঁড়ো করে গুঁড়ো করার জন্য রেখে দিয়েছি। আর এদিকে কড়াইতে শাহ জিরে আর শাহ মরিচটা গরম করা হচ্ছে, আর ওদিকে পায়েসটাও বসিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এদিকে পায়েস হচ্ছে, আর ওদিকে মা ওটাকে গরম করে নিচ্ছে। তো এদিকে দেখো এটা গরমও করা হয়ে গেছে, এটাতে মিক্সারে বাটিতে দিয়ে দেবে, দিয়ে এটাকে আমি পরে আমি গুঁড়ো করে নেব। দেখো এটা আলুর দমে দেওয়ার জন্য তিল আর পোস্ত আছে, এটাকেও গরম করে রেখে দিয়েছে, এটাকেও পরে আমি গুঁড়ো করে নেব। তো এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তো দেখো এদিকে রাইসের মধ্যে হচ্ছে ওই মশলাটাকেও দিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে গোলাপ জল, তারপরে আতরও দিয়ে দেবে। তো গোলাপ জল পরিমাপ মতো দিয়ে দিয়েছে, আর এটা আতর দিয়ে দিল। আতর দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেবে। তো ভালো করে উল্টে পাল্টে এটাকে ভালো করে মিক্সড করে নেবে, মিক্সড করে ঢাকা দিয়ে রেখে দেবে। তো দেখো আলুর দম করার জন্য যে আমি আগে মশলাটাকে মা ওই যে তিল আর পোস্তটাকে যে গুঁড়ো করে মানে গোটা ভেজে রেখে দিয়েছিল, সেটার মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে রেখে দিয়েছি, ওটাকে পেস্ট করে নেব। তো এদিকে চাটনিটাও বসিয়ে দিয়েছে, এর মধ্যে টমেটো, খেজুর আর আমসত্ত্ব দিয়ে চাটনি করা হচ্ছে। আর ওদিকে আমি মশলাটাকেও বেটে নিয়ে চলে এসেছি, মার এদিকে চাটনিটাও করা কমপ্লিট। তো দেখো এদিকে মা পাঁপড় ভাজাও বসিয়ে দিয়েছে। তো এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, একে একে সব পাঁপড়ও ভেজে নিচ্ছে মা।
আর এদিকে আলুর দমটা বসিয়ে দিয়েছে। আলুর দমে নুন দেওয়া হয়ে গেছে। আর এদিকে মটরশুঁটিও দিয়ে দিল, নুনও দিয়েছে হলুদও দিয়েছে। দিয়ে এদিকে মটরশুঁটি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছে। দেওয়ার পরে যে পেস্টটাকে আমি করে রেখেছিলাম সেই পেস্টটাকে মা দিয়ে দিল। তো দেখো এদিকে আমাদের আলুর দম করাও কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না সব কমপ্লিট করার পরে আমি সব মুছে টুছে নিয়ে আমি স্নান টানও করে নিয়েছিলাম। দেওয়ার পরে এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি। তো দেখো মা একে একে সব বেড়েও দিয়েছে। দেওয়ার পরে এই যে একে একে সবাইকে আলুর দমও দিয়ে দিল। দিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো দেখো ওদিকে খাওয়া কমপ্লিট করে এদিকে চাটনি দিয়ে দিল। তারপরে এই যে পায়েস, পায়েসটা খুব টেস্টি হয়েছিল আজকে।
কি কি
তো খাওয়ার পরে এই যে আমাদের বাড়ির সব থেকে বিচ্ছু মেম্বার, শুধু গায়ে উঠবে। দেখো আমি ক্যামেরাটা নিয়ে গেছি দেখে ও লাফাচ্ছে। ওই দেখো ওই দেখো শুধু মানে গায়ের মধ্যে উঠে আসবে।
বেশ হয়েছে, ভালো হয়েছে। দেখো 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 কিরকম কামড়া কামড়ি করছে। নিচে প্রসাদ আছে কিন্তু।